রীতি আমি এইচপির গ্যাসের সিলিন্ডার দিতে এসছে সুরেশ, যথারীতি কাটা আনেনি। সুরেশ, কারণটা কি?
আজকে আমি আনিনি বলছি তো।
আজকে না না, তুই তুই এক্ষুনি বললি যে কেউ কাটা দেখতে চায় না, তোমরা ছাড়া আর কেউ দেখতে চায় না।
হ্যাঁ, দেখতে চায় না তো, ওর জন্য আনি না তো।
দেখতে চাস না? না, প্রত্যেকে যারা যারা দেখতে চায় না তাদের একই কথা বলিস। কাটাটা আনার নিয়ম আছে কি নেই?
হুম হুম।
তাহলে থাকে না কেন গাড়িতে?
আজকে আনতে ভুলে গেছি বললাম তো।
না আজকে কেন, কোনোদিনই থাকে না, কোনো দিন না, কোনো দিন থাকে না।
গাড়িতে সবসময় কাটা থাকে,
আগের দিনও, আগের বারও, আগের মাসেও ছিল না, কোনো মাসে থাকে না।
গাড়িতে সবসময় কাটা থাকে, রোজ দিনই থাকে।
কারণটা কি? না না, রোজ রোজ দিনই থাকে না।
আজকের দিনটা আনতে ভুলে গেছি
আগের দিনও তো মা যেদিন যেদিন আমি প্রত্যেক দিন এসে শুনি কাটা থাকে না, কারণটা কি?
বলছি তো, আজকে আনতে ভুলে গেছি।
এই যে দেখো, আনতে ভুলে গেছি, তাহলে আমি পেমেন্টটা পরে দিচ্ছি। আমার দেখি এসে ওজন দেখি।
ওরকম বললে হয়?
হ্যাঁ, ওরম বলে কেন হয় না? ওজন নেই তো, আমি তো নিজে তুলেও দেখলাম, ভার ঠিক নেই।
তা ঠিক আছে, আমি এখন দিয়ে দাও, আমি কালকে এসে ওজন করে দিচ্ছি।
না, কালকে বলে হয় না, তুমি দেখিয়ে যাও তখন নাও, তখন তোমার দায়িত্ব থাকবে। আগেও এরম বলে কোনোদিন কাটা আনোনি, একই জিনিস করেছো প্রত্যেকবার, একই জিনিস করো কেন?
প্রত্যেক দিনই আমার গাড়িতে কাটা থাকে।
এগুলো কেন করো তোমরা? কিসের মানে কি ব্যাপারটা কি এখানে, কি সমস্যাটা কোথায় হয়? তার মানে কি গ্যাস চুরি হয় যেগুলো আমরা খবরে দেখি সেগুলো সত্যি?
না না।
তাহলে কি জন্য কাটা আনতে অসুবিধা কোথায়? ওটা তো বিরাট ভারী কিছু নয়, থাকতে কোনো অসুবিধা নেই, তাহলে সমস্যাটা কোথায়? আর এখানে আপনারা কমেন্ট করে জানান আমি ঠিক করছি না ভুল করছি, এবং আপনারা বলুন কি করা উচিত আমার। আমি আগেও কমপ্লেন করেছি, ওদের অনেক ক্ষেত্রে অনেক প্রচুর দোষ ত্রুটি থাকে, লিকেজ কমপ্লেন করলে ঠিকমতো আসে না। তারপর আমি সেন্ট্রাল গভর্নমেন্টের পোর্টালে গিয়ে আমি কমপ্লেন করেছি, তখন এসছে। দুদিন তিন দিন চার দিন ঘুরিয়ে এরকম গ্যাসের মতো সেন্সিটিভ ইস্যুতে ওরা এরকম করে। কী করা উচিত দেখুন, এবং কী ব্যবস্থা আমার নেওয়া উচিত আপনারা বলুন, কমেন্ট করুন। HP Gas আমরা নিই সেন্ট্রাল জেলে, পল HP Gas হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউটার। আমি তাদেরও হ্যাশট্যাগ করব, আপনারা দেখুন এবং জানান, কারণ সব লিমিট কিন্তু ক্রস করে যাচ্ছে দিনের পর দিন, চারিদিকে এগুলো হয়ে চলেছে। এই যে সুরেশ ডেলিভারি বয় প্রত্যেকবার এক জিনিস করে। পুরো নাম কি
সুরেশ সাহানি।
সুরেশ? কি সাহানি? সুরেশ সাহানি প্রত্যেকবার একই জিনিস করে, এবং ও আবার ডেলিভারিও ডিলে করে। এই আমি এই প্রতিবাদটা করি বা দেখতে চাই বলে ডেলিভারি প্রত্যেকবার ডিলে করে। হ্যাঁ, আমার ক্যাশ মেমো আমাকে SMS চলে আসে যে ইস্যু হয়ে গেছে, অথচ তারও 6-7 দিন পর ওরা করে। এই র্যাকেটটা কিন্তু চলছেই। যদি কাটা না আনো কী করবো তখন বলো?
তখন রেখে দেবে গ্যাস, যখন কাটা করে দেবো তখন দেবে টাকা।
কি রেখে দেবো? রেখে মানে পরে পেমেন্ট করবো, তাই তো? আর এই যে ক্যাশ মেমো স্যাংশন হওয়ার পর, ক্যাশ মেমো রেডি হওয়ার পরও এতদিন পর পর যে আসে তার কারণটা কি?
ক্যাশ মেমো তো কালকে স্যাংশন হয়েছে, ক্যাশ মেমো তো কালকে স্যাংশন হয়েছে, দেখে নাও কালকে এসছে,
না, এবারেরটা আমি দেখিনি এখনো, SMS খেয়াল করিনি, কিন্তু অন্যান্যবার তো হয়।
2 থেকে 3 দিনের মধ্যেই তো দিয়ে দেবে।
না, আমি অনেকবার বলেছি এগুলো অনেক বেশি হয়। পরের বার থেকে তাহলে তাই করবো। হ্যাঁ, আমি হলে পেমেন্টটা করবো না, ঠিক আছে?
হুম,
আর তোমাদের পল এইচপিতেও আমি যখন কমপ্লেন করেছি তখন একটাই কথা বলেছে, পেমেন্ট করবেন না, তাহলে দেখবেন ঠিক দেখাবে। তাহলে তোমরা কেন করতে চাও না, কারণটা কি আমাকে একটু বলো তো দর্শক।
বলছি তো এবার একটা ভুলে গেছি আনতে।
এইবারটা না, প্রত্যেকবারই তো হয়, কারণটা কি সেটা? এটা ভুলের জিনিস নয়,
আমার প্রত্যেক দিনই গাড়িতে থাকে, আজকে আনতে নিতে ভুলে গেছি বলছি তো।
এ তো প্রত্যেকবারই তাই বলো, এ তো প্রত্যেকবারের কথা।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক, তুই প্রত্যেকবারই একই কথা বলিস কেন?
তাই তো এই মাই দিতে বলছে পেমেন্ট, এই মাই বললো প্রত্যেকবার এক জিনিস কেন, কারণটা কি?
তোর কি অসুবিধে তাতে? তোর তো কোনো অসুবিধে নেই।
আমার কি অসুবিধা থাকবে? কি আমার জিনিস?
না ওই না আমার জিনিস না, সিলিন্ডার থেকে গ্যাস দেওয়া হয় কোথায়, হোটেলে না বাড়িতে, কোথায় দেওয়া হয়, কিসের, মানে কিভাবে হচ্ছে এই এটা কিভাবে চলে এই র্যাকেটটা?
আচ্ছা, তোর ন্যায্য পাওনা
আমি কি করে জানবো সেটা?
তো খবরে দেখাচ্ছে তো, একদিন দুদিন ইউজ করে, একদিন দুদিন ইউজ করে তারপর এই বাড়িগুলো তো ডোমেস্টিক পারপাসে বাড়িতে ডেলিভার করা হয়।
তো যেটা দেখাচ্ছে সেটা দেখো। তুমি এই পাড়াতে একটা হোটেল দেখাতে পারবে কিংবা চায়ের দোকান
না না, আমি জানবো, হ্যাঁ আছে তো, আমাদের পাড়াতে কতগুলো হোটেল আছে, শিবতলাতে হোটেল আছে, হ্যাঁ আচ্ছা, নতুন বাজারে হোটেল আছে, দুর্গানগরে হোটেল আছে।
কোথায় আছে দেখাও। আমি শিবতলায় যাই না, নতুন বাজারে আমি যাই না, দুর্গানগরেও যাই না।
না না, তোমারই জিনিস কিনা তা তো জানি না, মানে আমি বলছি সিলিন্ডারগুলো কি সেই ব্যাপার চলছে?
আমি যেটা নিয়ে আসবো সেটা আমি বলতে পারবো, লোকের জিনিস আমি কী করে বলবো?
না, তাহলে তুমি কোত্থেকে আনছো?
আমি তো অফিস থেকে আনছি।
অফিস থেকে আনছো, তাহলে কাটাটা দেখাতে কিসের অসুবিধা হয়?
কাঁটা বলছি তো আনতে ভুলে গেছি আজকে। প্রত্যেক দিনই আমার গাড়িতে কাঁটা থাকে।
আজকে কত তারিখ? কত?
20 20/5।
20/5/2024। পরের বার থেকে ঠিক আছে তাহলে থাকবে।
হুম,
এর জন্য আবার কি রাগ করে পরের বার ডেলিভারি কি আরও দেরি হবে নাকি, যে প্রতিশোধ নেবো আমি গিয়ে আমার?
কিসের জন্য দেরি? তুমি কি আমার শত্রু?
না, তাই তো দাঁড়াচ্ছে, আমি যেহেতু পেমেন্ট করছি না, আমি যেহেতু প্রতিবাদ করছি অন্যায় কেউ করে না, সেই জন্য তো আমি শত্রু হয়ে যাচ্ছি। যাই হোক, ঠিক আছে, আমার ডকুমেন্টস রইলো, আমি জানাবো, আপডেট দেবো। এবারের মতো দিয়ে দিচ্ছি ওর পেমেন্ট, মা বারবার বলছে। এটা কিভাবে কি করা উচিত আপনারা সমবেতভাবে প্রতিবাদ করুন, এগুলো দিনের পর দিন ধরে মেনে নেওয়া যায় না। আমি ভিডিও এখানে শেষ করলাম, আমার চ্যানেলে থাকুন, আমার ব্লগে থাকুন।